অস্বীকার কর তুমি দিন পালন করো না দিন অনুযায়ী চলো না দিন আকামাত পালন করার চেষ্টা করো না তুমি ফাঁস এক যদি বলে আমি দিন চাই না কথা বলেন না কেন শরিয়াত অনুযায়ী না পালন করলে কি হয় ফাঁসে ধর যদি বলে আমি শরিয়াতকে বিশ্বাস করি না আমরা শক্ত কথা বলার কারণে আমরা অনেকে শত্রু হয়ে গেছি কিন্তু আমি প্রস্তর বাবা আবু জাহিল্লার দলে যাইও না অধবার দলে যাইও ফেরাউনার দলে থাকিও না ফেরাউনের দলে লোক বহুত ছিল নমরুদের দলে লোক কম ছিল না আবু জাহেলার দলে লোক বেশি ছিল না কম ছিল বদরের ময়দান নবী আলী সালাত দলে ছিল মাত্র তিনশো জন আর আবু জাহেলার দলে হাজার হাজারের উপরে শয়তানের দলে যাও না রাগ করিও না আমার আমার কাছে না আসলে কোনো অসুবিধা নেই আমাকে থুক মারলেও কোনো সমস্যা নেই আমাকে গালি দিলেও কোনো সমস্যা নেই কিন্তু খবরদার আল্লাহর রসুলের পদঙ্ক অনুসরণ না করে যদি কবরে যা উপায় নাই কিন্তু বোকা উপায় নাই সমস্যা আছে মারাত্মক চম না গেলে কোনো সমস্যা নাই কোন সমস্যা নাই যদি আল্লাহ রসুলের এতে বা অনুসরণ না করিয়া কবরে গেলে ভেসাল আছে কিন্তু হুজুর আমি তো বিশ্বাসই করি না কবর তোমার কাছে তো বয়ান না তুমি বলতো হুজুর আমি তো কেয়ামতকে বিশ্বাস করি না বয়ান তো তোমার কাছে না হুজুর আমি তো নিজানকে বিশ্বাস করি না বয়ান তো তোমার কাছে না হুজুর কিসের জান্নাত কিসের জান্নাম বাদ দেন এগুলি বয়ান তো তোমার কাছে না এই বয়ান যার মধ্যে ইমান আছে তার কাছে বিশ্বাস হয় না আল্লাহ বিশ্বাস করেন হাত বেশি হাতটা বেশি তুলিয়েন না বেজাল আছে খালি হাত কোরআন বিশ্বাস করি না আমরা সবাই আল্লাহ কোরআন পাকের মধ্যে ফরমান ইয় মা না দু কুল্লা যাদের কানের মধ্যে তুলা আছে তুলা খোলেন যাদের কানের মধ্যে তুলা আছে তুলা খোলেন এই আয়া সম্পর্কে জানেন এটা চরমনে বিশ্বাসের কোনো না। কোনো মহাদেশ মুফতির কৌল না কোরআনে পাকের মধ্যে আল্লাহ নিয়ে যে বলেন ইয় মা না ডাকা হবে কেয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে তার নেতার সাথে স্পষ্ট করা তুলা কোরআনের আয়ত ইয়ামা ইয়ামাল কেয়ামা না দৌতুল্লাহ নাস নাসের বহু বছর উনাস ডাকা হবে কেয়ামতের ময়দানে মানুষ সমুহদের কে বে আয় মা ইমাম শাব্দের অর্থ কি নেতা ইমামশাব্দ অর্থ কি ডাকা হবে কেয়ামতের ময়দানে পড়তের মানুষকে জি যাকিরে কমানছেন জি জার কি নেতা মাংসেন কিয়ামতের ময়দান নেতারা সামনে থাকবে যারাক্কাল মার্চ মাওসুদুন আব্রাহাম লিংকন শেক্সপিয়ার অ্যারেস্টোটাল মন্টেস্কো লুশ ও শেখ সাহেব জিওর রহমান সাহেব তারেক সাহেব জয় সাহেব শেখ হাসিনা খালেদা জিয়া এ শাহ সাহেব রশান সাহেব জি জারকি নেতা মাংসেন যে যা কে নেতা মানছেন কে নেতারা সামনে থাকবে অনুসারীরা পিছনে থাকবে নেতারা যেখানে যাবে অনুসারীরাও সেখানে চলে যাবে আলহামদুলিল্লাহ আল্লাহ শুকর কত আয়াত স্পষ্ট আয়াত শুনাইয়া দিলাম শুধু কি তাই বোখারের মধ্যে আয়াত আসছে এই মাত্র শুনাইছে কিসের আয়াত জানি ভাই এখন শুনাবো নবী আলী সালাম ওয়াসাল্লামের দুনিয়াতে যে যাকে mohabbat করবে তেয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে দুনিয়াতে যে যাকে mohabbat ময়দানে যে যাকে mohabbat করবেন যেই নেতাকে যেই ব্যক্তিকে mohabbat করবেন কিয়ামতের ময়দানে তার সাথী হয়ে যাবেন অন্য রওয়ায়াতের মধ্যে আসছে মান্তা শব্দ হবে ক মিন ফাহু আমিন যার সাথে যার মোহাব্মাত তার সাথে তার ও সর্মণায় ভুজে কইছে দেখ না মোল্লায় বলছে ওই মৌনুবাদী বলছে শোনেন আমাকে পিটাতে পারেন রক্ত ঝরাতে পারেন আর লাগছে মাপ্পাই যাবেন তো যদি মাপ্বার সমস্যা নাই মাপ পাবেন তো দেখেন না বিগত কত সরকারের আদেশে কত যুবকরা কত মানুষকে হত্যা করছে আজকে তারা কোথায় এই আবরার ফাহাদ কারা হত্যা করছে আজকে সেই ছেলেগুলির অবস্থা নাকি বলেন কি অবস্থা বলেন কি অবস্থা বলেন তো তোরা তুমি নিজেও শেষ যাকে হত্যা করছে সেও শেষ খসরাত দুনিয়া আখিরাত দুনিয়াও শেষ আখিরাতও বন্ধ যেই নেতাদের কথা যে অসুনিয়া যেই নেতাদের তালে পড়িয়ে হত্যা করো খুন করো গুম করো জুলুম অত্যাচার করো একদিন দেখবা নেতা নাই তোমার গলার মধ্যে ফাঁসির রশি ঝুলতে আছে দেখো না চোখের মধ্যে প্রতিদিনের অবস্থা দেখো না প্রতিদিনের অবস্থা নাকি এরপরে হুশ হয় না বহুত বড় অফিসার আমাদের অফিস আসছে না বলতো হুজুর এত কিছু দেখা পরে মানুষ শিক্ষা নেয় না কেন সবই তো দেখতেছে কয়েকদিন আগে কি ঘটনা ঘটছে এখন কি ঘটতেছে সবই তো দেখতেছে আমি বললাম তো কোরআনের মধ্যে অনেক আগেই ঘটনা আসছে আপনার তো পান না সলাইমান নবীন আলাই সালামের সাথে হুদুদ পাখি থাকতো হুদুদ হুদুদ পাখির খুবই হলো যোগ্যতা হলো সে মাটির নিচের পানি দেখতে পারে আর মরুভূমিতে সবচেয়ে বেশি প্রয়োজন এই পাখির কোথায় পানি মরুভূমিতে পানির খুবই অভাব সোলাইমান নবীন আলাই সালাত কাফেলার সাথে সবসময় কি থাকতো হুদুদ থাকতো খুবই তার গুরুত্ব আরাক পাখির হিংসা লাগছে কাক কাকে খুবই হিংসা রায় বিয়াকুব তুই সালাইমান নবীন আলাই সাল্লা তু আসলামের সাথে ফাও মিথ্যা কথা বলো তুই মাটির নিচে পানি দেখো তোর মধ্যে গুড় নাই বলে বুঝলা কীভাবে বল তোর মধ্যে গুড় যদি থাকতো তুই মাটির নিচের পানি দেখো কিন্তু তোর জন্য যে ফাঁদ পাতা হয় কি ফাঁদ ওই যে ফাঁদে পড়িয়া তুই মরস তুই ফাঁদ দেখোস না কেন তুই মাটির নিচের পানি তা তোর উপরে যে ফাঁদ পাতা হয় যে ফাঁদের মধ্যে গরমের মধ্যে রশি লাগাইয়া ফাঁসি দিয়া মরজ সেই ফাঁদ দেখ না কেন ইসলামের জানা বাস্তা ইসলামে করছ তুই মাটির নিচে পানি দেখ এবার হুদুদের জবাবটা কি আমত মতো মনে রাখবেন কোন পর্যন্ত মৃত্যুর আগ পর্যন্ত মনে রাখবেন হুদুদের জবাব এবার হুদুদ কি বলে হুদুদ বলতেছে দেখো যখন আমার মধ্যে লোভ থাকে না কি থাকে না কথা বলেন মোহ থাকে না লোভ থাকে না তখন আমি মাটির পানি দেখি কিন্তু যখন মাছের লোভ ওই যে মধ্যে ওই পুটি মাছের লোভ যখন আমার মধ্যে চলে আসে তখন আমি অন্ধ হয়ে যাই লোভ আমাকে লোভ আমাকে লোভ আমাকে আজকে ক্ষমতার লোক অর্থের লোক আজকে সম্মান ইজাতের লোক আমাদের অন্ধ করিয়া ফেলায় কিচ্ছু দেখি না ওই ফুসা সব হয়ে গেছে একেবারে আমি বলবো আর কিচ্ছু না এগুলো সব ক্ষমতার লোক স্বার্থের লোক অর্থের লোক সম্মানের লোক এই লোক মানুষকে অন্ধ করে দেয় দেখে না ভবিষ্যতে কি হবে মনে থাকে না ঠিক না দুনিয়াতে যে যা কিনে তা মানবা কেয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে কিন্তু আমাদের দেশের মানুষগুলি একটু টাইপ অফ মুনাফেক আমাদের দেশের মানুষগুলি কি ভাই দুনিয়ার মধ্যে এই লিডারদের সাথে থাকতে চায় কিন্তু কেয়ামতে কিন্তু অন্তরে হাত দিয়া বলো এই লিডারদের সাথে কিন্তু থাকতে চায় না হাত দিয়া বলো এই লিডারদের পিছনে যারা এখন দুনিয়াতে বুক ফাটায় তারাও কয় হুজুর কিয়ামত এর মধ্যে এরা সামনে থাকবে এটা কেমন হবে বুঝছেন ওদেরকে জিজ্ঞাসা করিয়া ঠিক মুনাফিক কেন মুনাফকি ভাব কেন দুনিয়া তো জাগা সামনে রাখছো নিয়াত করো কিয়ামতের মধ্যে সে তোমার সামনে থাকবে এর জন্য যে আমরা নবী আলী সাল্লাতু সারি না তা কি নেতা মানি আমাদের নেতা তোমার নেতা বিশ্বনবী মোস্তফা আমার নেতা তোমার নেতা তোমরা কি বলো আমরা সবাই মজিব সেনা আমরা সবাই জিহা সেনা আমরা সবাই এ সেনা সেনা করি না বলে আমরা আমরা সবাই নবীর সেনা ভয় করি না তোমা আমার নেতা তোমার নেতা তুমি আমার নবীকে নেতাই মানো না কে ময়দানে সে তোমার সামনে থাকে

বাজি কো তো মনে হয় খুবই ভালো কিন্তু অন্তটা আব্দুল ইবনে উবাইর ওদেরকে না আমরা আল্লাহর নবীর নেতা মানছি হক্কানী ওলামায়ে কেরামকে নেতা মানছি আশাকরি ইনশাআল্লাহ কিয়ামতের মধ্যে আল্লাহর হায়রে ওদের সামনে থাকবে হক্কানী ওলামায়ে কেরামদের সামনে থাকবে তারা যেখানে যাবে আমরা সেখানে চলে যাব ইনশাআল্লাহ কুরআন ও হাদিস নষ্টই হয় কি কথা ঠিক না এর জন্যই তো তাদেরকে সারি না আল্লাহ ইয়া আইয়ুহা আল্লাযীনা আমানুদখুলু ফিস পরিপূর্ণ আমি বিশ্বাস করেন অনেক সময় দেখি অনেক মুসল্লি নামাজ পড়ে প্রভাবিত নামাজ আল্লাহর ভয়ে নামাজ পড়ে বিশ্বাস হয় না বিশ্বাস হয় না আচ্ছা আমাদের বাচ্চারা মায়ের সাথে বাবার সাথে নামাজ পড়ে না আল্লাহকে ভয় করিয়া না বাবাকে দেখছে মাকে দেখছে প্রভাবিত হয়ে না আমাদের বাচ্চারা রোজা রাখে না আল্লাহর ভয়ে না সবাইকে দেখিয়া প্রভাবিত রোজা ঠিক আমাদের অনেক মানুষ আছে অনেক মানুষ আছে যারা আল্লাহর ভয়ে নামাজ পড়ে না আল্লাহর ভয়ে রোজা রাখে না বরং সমাজের প্রভাবে প্রভাবিত হয়ে বিশ্বাস হয় না নামাজ আছে অনেকের সভাপতির সভাপতির দাড়ি মসজিদের সভাপতি এখন দাড়ি না থাকলে কেমন লাগে সভাপতি হওয়ার কারণে দাড়ি রাখছে নবীর মোহাম্মতে পড়িয়ানা অনেকের দাঁড়ি নানা কা এখন নানা হয়ে গেছে এখন দাড়ি না রাখলে ভালো লাগে না এর জন্য নানা হওয়ার কারণে দাড়ি রাখছে এই দাড়ির নাম নানা কা দাঁড়ি দাদা কাড়ি সমাজ বক্তা দাঁড়ি দেখবেন অনেক বক্তার এক সময় দাড়ি ছাড়তো দাঁড়ি কিন্তু এখন আর দাঁড়ি কারণ দাঁড়ি ছাটা বক্তা মানুষে নেবে না এই দাড়ি হলো বক্তা দাড়ি

একই আল্লাহদ্দি আয়াত নাজল করছে তুমি নামাজ পড়ো তাই দিন করার চেষ্টা করো না কেন আসলে আল্লাহর হুকুম পালন করতে গিয়ে কাজ করো আল্লাহ কি বলছে কুতিবা সিয়াম ফরজ করা হয়েছে তোমাদের রোজা যে আল্লাহর হুকুম পালন করতে গিয়ে রোজা রাখো একই আল্লাহ কুতিবা আলেই কুমল কিতাল খরচ করা হয়েছে তোমাদের উপরে অন্যের মোকাবেলা করো তা একই আল্লাহর কথা মতো যদি রোজা রাখো তা অন্যের মোকাবেলা করো না কেন তার মানে প্রভাবিত নামাজ প্রভাবিত রোজা প্রভাবিত এ বাদ এই বাদতে কাজ হবে না এই বাদতে চোরে বলেন এইটা কি ভাই জোরে বলে পঞ্চাশ টাকা নিরানব্বই জায়গায় মিল আছে এক জায়গায় মিল নাই না নেই কয় জায়গায় মিল মিল নাই কয় জায়গায় এক নাম্বার না দুই নাম্বার ঠিক ইমানের একশো জায়গার মধ্যে একশো জায়গা যদি মিল না থাকে তোমার ইমান দুই নাম্বার তোমার ইমান এক নাম্বার না ইমানের এক জায়গায় মিল থাকতে হয় খবরদার অস্বীকার করবে না সন্তান যদি বাবার কথা না মানে সন্তান বেয়াদ বোধ সন্তান যদি বাবার কথা না মানে সন্তান কি হয় যদি সন্তান বাবাকে অস্বীকার করে যে আমার বাবাই না অস্বীকার করিও না খবরদার নামাজ না পড়লে ফাঁসে রোজা না রাখলে কথা কয় না পর্দা না করলে মদ পান করলে যদি বলে নামাজ লাগে না অস্বীকার করবো তুমি দিন পালন করো না দিন অনুযায়ী চলো না দিনের আকামাত পালন করার চেষ্টা করো না তুমি ফাঁসে যদি বলে আমি দিন চাই না কথা বলেন না কেন শরিয়াত অনুযায়ী না পালন করলে কি হয় ফাঁসে ঘর যদি বলে আমি শরিয়াতকে বিশ্বাস করি না তুমি ভাবছো কেন হ্যাঁ ইয়ার আর কে মনে করছে সব অস্বীকার করি